রাসূল বলছেন কি ব্যাপার? বলে ইয়া রাসূলুল্লাহ, যে চাদরখানা গায়ে দিয়ে আপনি নামাজ পড়ছেন, এই চাদরখানা এখন এই মুহূর্তে আমাকে দান করলে ভালো হতো। আল্লাহর নবী তাকে বাড়ি কোথায় জিজ্ঞাসা করলেন। বন্ধুরে আমার, ওমর রাখছেন, ওমর এত রেগে গেলেন। ওমর বলছেন এই কথাটা নামাজের পরে তুমি বলতে পারতে, নামাজের আগে কেন বললে না, নামাজের পরে কেন বললে না? লোকটা বলছেন আমি বয়স্ক মানুষ, আমার স্মৃতিশক্তি লোপ পেয়েছে, এখন এই মুহূর্তে কথাটা মনে আছে, একটু পরে এই কথা মনে নাও থাকতে পারে, যার জন্য আমি এখনই চেয়েছি। আল্লাহ নবী এক সেকেন্ড দেরি করলেন না, নামাজের অবস্থাতেও চাদরখানা দান করে দিলেন। জি,
আপনারা দানগুলো খুব সত্বর দিয়ে দিন, সময় নষ্ট করবেন না।
পিছনে বক্তা আছে,
রাত্রি আপনাদের জন্য বড় নিয়ামত, একটু পরে ঘুম ধরবে। 12টার আগে, মানে 12টার আগে সবার শেষ না করলে কেউরই ফজর নামাজ হবে না, ফরজ ত্যাগ করবেন, তখন আপনি কিন্তু আল্লাহর দরবারে ধরা পড়ে যাবেন।
আর দিয়েছে বাবা একজন কেউ দেয় না আর কেউ একজন?
আর এটা মুস্তাহাব জিনিস, নসিহত। ইনি তো চীনা পরিচয় মানুষ, বলবেন ঠিকই আছে, দানগুলো লিখে দেন, ছোট্ট ছোট দোয়া হয়ে যাবে। শাইখুল হাদিস মাওলানা আনিকুল সাহেব মালদহর, সুদূর মালদহর, যোগ্য আলেম শাইখুল হাদিস, ওনার মুখ থেকে শুনবেন আনোয়ার হক ফাইজ সাহেব বললেন।
জি হ্যাঁ,
তাই দানগুলো তাড়াতাড়ি দিয়ে দেন, দেরি করবেন না।
একটু দেন ভাই দানগুলো তাড়াতাড়ি। আচ্ছা, ইসলামের ভিত হচ্ছে পাঁচটা, পাঁচটা ভিতের উপর ইসলাম প্রতিষ্ঠিত। আচ্ছা, এখানে 30 রমজান, আমরা যে রমজানকে বিদায় জানালাম, এই রমজান 30 দিনও হয়, 29 দিনও হয়, নাকি বলছেন? একটা ছেলের মুখে গুটকা আছে বলে না, গুটকা মানে গুটকি খাই না আপনার, তিরাঙ্গার এই কি মানে বলে বিমল না কি বলে আপনার, যারা খায় তারা জানে আপনার মুখে ভরা আছে। 25শে রোজা, আমার জলসা ছিল সেদিন আপনার এই ধুলিয়ানের সাইডে, ট্রেনে যাচ্ছি তো বলছে বলছে রোজা পুজবে, বলছে রে খ্যাপা তুই তো রোজা করিস রে, তোর মুখে গুটকা ভরা, খৈনি ভরা, তিরাঙ্গা ভরা, আর তুই বলছিস রোজা পুজবে মানে? হাই রে হতভাগা মুসলমান, যে রাজমিস্ত্রি কাজ করে বিদেশ থেকে আসছে, মুখে পান ভরা আছে, ওই যে মৌলভী সাহেব রোজা পুজবে। তো ভাই রোজা 30 দিন হয়, 29 দিন হয়, যে আপনার চাঁদের হেরফেরে। এই মালিয়াডাঙ্গা গ্রামের এই সমাজে যে আপনার 30টা লোককে পাওয়া যাবে না যারা মাত্র 1000 করে টাকা দেবে, 1000 করে টাকা দেবে, যে 1000 করে যে টাকা, 1000 টাকা কিছু নয় বন্ধুরা আমার, এক সপ্তাহ আপনার সাংসারিক খরচ, 1000 করে টাকা নেব, 1000 1000 করে টাকা নেব। ভাই নামগুলো চটচট করে বলুন, চটচট করে আসেন। পিছনে যিনি বক্তা আছেন সুদূর মালদা থেকে এসেছেন, আমাদের আল জামায়াত সালফিয়া মাদ্রাসা দারুল হুদা যুগরের উনি এবছর প্রথম, কি বলছেন, এর আগে এক বছর ছিলেন, এবার হেড পোস্টে উনি এবার যুগর মাদ্রাসায় এসেছেন। ভাই গো, সেই দিকে লক্ষ্য রেখে ওনাকে সময় দেওয়া হবে। 1000 1000 করে টাকা, কি বলছেন নগদ টাকা একটু যদি আমার হাতে দিয়ে যান, খালার আমার, মায়ের আমার, মা খালার আমার, আপনারা আল্লাহর নবীর যুগে মাইক ছিল না, প্যান্ডেল ছিল না, সুবহানাল্লাহ। বেলালকে বলতেন, বেলাল যাও মদিনার গলি গলি চাঁদা উঠিয়ে নিয়ে এসো। বেলাল একটা চাদর নিয়ে যেতেন, আর মদিনার গলি গলি গিয়ে বলতেন, ও মদিনার মা খালারা, আমি বেলাল ইসলামের জন্য এসেছি, যে যা পারবেন দান করবেন। মদিনার মায়েরা কানের কানবালা, গলার হার, নাকের নাক মাছে, পায়ের নুপুর, হাতের চুড়ি, সবগুলো সোনার, সবগুলো সোনার বেলালের চাদরে দিতেন, আর চাদর ভর্তি মাল, সুবহানাল্লাহ, ইসলামের বিভিন্ন খাতে বিক্রি করে সেইগুলো খরচ করা হতো।
আব্দুর রহিম, ওই ছেলেটা কালা, ওনার নামে ৫,০০০ টাকা দিয়েছে।
আব্দুর রহিম ভাই, তাহলে ইসলামের ভিত হচ্ছে পাঁচটা, পাঁচটা ভিতরে বের ইসলাম প্রতিষ্ঠিত। আমি পাঁচ জনকে চেয়েছিলাম ৫,০০০ ৫,০০০ করে টাকা। আব্দুর রহিম ভাই লাস্টে উনি ৫,০০০ টাকা। জি,
আব্দুল্লাহ কায়েমের ছেলে।
ও আব্দুল্লাহ, আপনার কায়েমের ছেলে, আব্দুল কায়েমের ছেলে আপনার আব্দুল্লাহ ৫,০০০ টাকা দিয়েছেন।
একটু কালা আছে, মুখটা, জন্য দোয়া করতে বলেছে।
হ্যাঁ, ও তো ওর ছেলেটা একটু কথা বলতে পারে না। এই যে আল্লাহ অনেক নিয়ামত দান করেছেন আমাদেরকে, আমরা কথা বলতে পারি। তার একটা ছেলে কথা বলতে পারে না। আল্লাহ নবী বললেন, ফরমাইশি দোয়া করতে বলেছেন। নবীকে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মায়ের জন্য দোয়া করবেন, আমার বাপের জন্য দোয়া করবেন। আল্লাহ নবী এই ফরমাইশি দোয়াগুলো করতেন। ভাই, আমার ভাই দোয়া চেয়েছেন তার ছেলের জন্য দোয়া করে। আল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া আকিবাতুল মুত্তাকিন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা ইন্নাকা আনতাল ওয়াহাব। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাত, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাত, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাত, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনান নার। রব্বানা তাকাব্বাল মিন্না, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মাশাআল্লাহ, আমি ছেড়ে দেব তো চট্টগ্রাম আসুন ভাই।
তিনজন ব্যক্তি ১,০০০ টাকা করে দিয়েছে।
তিনজন ব্যক্তি, আমি 30 জনকে চেয়েছি, তিনজন চট করে আসেন ভাই, পিছনে বক্তা আছে। তিনজন ব্যক্তি 1000 করে টাকা দিয়েছে, আমি 30 জনকে চেয়েছি 1000 1000 করে।